প্রিয় ছাত্রছাত্রী, ব্রাইট বাংলা পয়েন্টে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মাকু গল্প থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষাতে বারবার আসে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো চলো আজকের ভিডিওতে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হলো, হোটেলওয়ালা দেখতে কেমন ছিল? উত্তর লিখবে, হোটেলওয়ালার হাতে ছিল একটি হাতা, মুখে থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি ভর্তি ছিল, দেখে মনে হয় যেন সে ধোপার বাড়ি থেকে ফিরেছে। এইভাবে উত্তরগুলো লিখবে। তারপর 2 নম্বর দেখো, টিয়ার রুমালটি কেমন দেখতে ছিল? উত্তর লিখবে, গোলাপ ফুলের নকশা কাটা। 3 নম্বর প্রশ্ন দেখো, হোটেলওয়ালা কিসে করে জল এনেছিল? উত্তর লিখবে, টিনের মগে। 4 নম্বর প্রশ্ন দেখো, হোটেলে রোজ রাত্রিতে কি পাওয়া যেত, অর্থাৎ কি খাবার পাওয়া যেত? উত্তর লিখবে, হাতরুটি ও স্বর্গের সুরুয়া। 5 নম্বর প্রশ্ন, টাকার যে আমার বড় দরকার উক্তিটির বক্তাকে? লিখবে হোটেলওয়ালা। তারপর 6 নম্বর প্রশ্ন, মাকুর রাতে কিভাবে পালানো বন্ধ হয়েছিল? উত্তর, সোনা পুতুলের মুখের বড় সেফটি পিন দিয়ে নিজের ফ্রক এর সঙ্গে মাকুর জামার কোণটা এঁটে দিয়ে মাকুর রাতে পালানো বন্ধ করেছিল। 7 নম্বর প্রশ্ন দেখো, সোনা মাকুর কি নাম দিয়েছিল? উত্তর লিখবে বেহারি। 8 নম্বর প্রশ্ন দেখো, কোথায় খরগোশ ধরার ফাঁদ পাতা হয়েছিল? উত্তর লিখবে বনের মধ্যে বাঁশতলায়। 9 নম্বর প্রশ্ন দেখো, খরগোশ দিয়ে কি হবে? উত্তর কালিয়া। তারপর সাদা খরগোশ পেলে কটি ধরে আনার কথা বলেছে? উত্তর 2টি। তারপর 11 নম্বর প্রশ্ন, সার্কাসের লোক বনের মধ্যে ঘুরছিল কেন? তো এর প্রশ্ন উত্তর লিখবে, নতুন তাঁবু কিনে, বড় ঝাড়বাতি কিনে, সকলের নতুন পোশাক বানিয়ে, চারিদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে, খেলা শুরু হওয়ার আগেই কোনো জিনিসের দাম না দিয়ে, কাউকে কিছু না বলে ওদের অধিকারী মশাই পালিয়ে গিয়েছিল। দোকানদাররা থানায় খবর দিয়েছে, জিনিসপত্র সব টেনে নিয়ে আটক করেছে, অধিকারী মশাই নিখোঁজ, তাই এদের নামেই পরোয়ানা বের করেছে, দেখা পেলেই ধরে নিয়ে যাবে, ফাটকে দেবে, তাই তারা জঙ্গলের মধ্যে গা ঢাকা দিয়ে ঘুরছিল। এইভাবে এই প্রশ্নের উত্তর লিখবে। তারপর 12 নম্বর প্রশ্ন, পরীদের রানী কোথায় দাঁড়িয়েছিল? উত্তর লিখবে, টাট্টু ঘোড়ার সোনালি জিনের ওপর পরীদের রানী দাঁড়িয়েছিল। এটা খুব পরে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর পরীদের রানী দেখতে কেমন? উত্তর লিখবে, পরীদের রানীর গোলাপি মুখে সুন্দর কালো কালো চোখ ছিল, মাথায় সোনালি চুল, পরনে রূপালি পোশাক এবং কোমরে জাদুকরের দড়ি জড়ানো ছিল।
14 নম্বর প্রশ্ন দেখো, হোটেলওয়ালার জন্মদিনে কি কি রান্না হয়েছিল? উত্তর লিখবে ভুনি খিচুড়ি, হরিণের মাংসের কোরমা, পায়েস আর স্বর্গের সুড়ুয়া। তারপর 16 নম্বর প্রশ্ন, সং হপ্তায় কবার পোস্ট অফিসে যায় এবং কেন? উত্তর লিখবে 3বার। কেন? এই প্রশ্ন উত্তর, সং 1 টাকা দিয়ে লটারি কিনেছে, যদি একবার জিতে যায় একসঙ্গে অনেক টাকা পেয়ে বড়লোক হয়ে যাবে, তাই খবর আনতে যায়। তারপর ঘড়িওয়ালা কে? উত্তর লিখবে হোটেলওয়ালার দাদা হচ্ছে ঘড়িওয়ালা। 17 নম্বর প্রশ্ন, কানা তোলা কাঠের থালায় হোটেলওয়ালা সোনা টিয়াকে কি দিয়েছিল? উত্তর স্টু ভাত। স্টু ভাত খেতে দিয়েছিল। তারপর হোটেলওয়ালা কি খুঁজছিল? উত্তর লিখবে হোটেলওয়ালা সঙের লটারি টিকিটের আধখানা কানে গুঁজে রেখেছিল, সেটি কোথায় পড়ে গিয়েছিল তাই সেটিকে খুঁজছিল। তারপর মাকুর দাম কত? উত্তর 5000 টাকা। তারপর 20 নম্বর প্রশ্ন, শূকর ধরার ফাঁদ পাতা হয়েছিল কিভাবে? উত্তর, মাটিতে দু মানুষ গভীর গর্ত খুঁড়ে তার উপরে কাঠ কুটো লতা পাতা দিয়ে ঢেকে রাখতো। শস্য খেতে এসে তার মধ্যে শুয়োর পড়ে যেত আর শস্য খাওয়া ঘুচত। এইভাবেই শূকর ধরার ফাঁদ পাতা হয়েছিল। তারপর 21 নম্বর প্রশ্ন, পেয়াদা কিভাবে ফাঁদের মধ্যে পড়ে গিয়েছিল? পেয়াদা ঘড়িওয়ালা মাকু সার্কাসের লোকেদের ধরতে এসেছিল, সেই ভয়ে সোনা টিয়া দৌড়াতে থাকে, তার পিছনে পিছনে পেয়াদাও দৌড়াতে থাকে। তারপরে হুড়মুড় করে পেয়াদা ফাঁদের মধ্যে পড়ে গিয়েছিল। তো এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। চলো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় বাংলা।